নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata Derby নিয়ে। তো ফাইনালি আজকে কিন্তু অফিসিয়াল কনফার্মেশন এসে গিয়েছে, 11 তারিখের Kolkata Derby কিন্তু হতে চলেছে গুয়াহাটিতে। দেখো, 2-3 দিন আগে থেকেই তো মানে শোনা যাচ্ছিল যে গুয়াহাটিতেই Kolkata Derby হতে চলেছে, তবে একটা পারমিশন রিলেটেড সমস্যা ছিল, সেই জন্য কিছুটা ওয়েট করা হচ্ছিল। তো সেটার ব্যাপারে কিন্তু সব সমস্যা মিটে গিয়ে আজকে অফিসিয়াল কনফার্মেশন এসে গিয়েছে, 11 তারিখ গুয়াহাটিতেই ডার্বি হচ্ছে। তো মোহনবাগান এই ডার্বিটা হোস্ট করছে। তবে প্রথমত অবশ্যই এটা খারাপ ব্যাপার যে আমাদের Kolkata Derby কলকাতার বাইরে চলে যাওয়া, বাংলার বাইরে চলে যাওয়া। তবে at the end of the day ম্যাচটা হচ্ছে, এই সময় থেকে ম্যাচ আর রিশিডিউল করার মতো পরিস্থিতি নেই, যে টাইপের বাকি শিডিউল আছে। তো সেখানে এই ডার্বিতে 11 তারিখের ডার্বিতে মোহনবাগান দল কেমন হতে পারে, আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে সেটাই। কারণ মোহনবাগান টিমে বেশ কিছু আলোচনার জায়গা আছে। কামিংস নাকি ম্যাকলারেন যদি স্টুয়ার্ট স্টার্ট করে, সেটা একটা আলোচনার বিষয় হতে পারে। কামিংস যেরকম মানে দুরন্ত ফর্মে খেলছে, লাস্ট ম্যাচটা যেরকম খেলেছে, তারই পাশাপাশি অনিরুদ্ধ থাপার চোট পেয়ে হয়তো ডার্বি থেকে অনিরুদ্ধ থাপা ছিটকে যাচ্ছে, সেখানে থাপার জায়গাতে মিডফিল্ডে কারা কারা আসতে পারে, দলে আর কি পরিবর্তন হতে পারে, সবকিছু নিয়েই আমরা এই ভিডিওতে কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মোহনবাগান দল নিয়ে কথা বলি, তো আজকে মোহনবাগানের জন্য একটা খুবই খারাপ খবর যে অনিরুদ্ধ থাপার কিন্তু একটা ইনজুরি লেগেছে, এবং আজকে যখন প্র্যাকটিস শেষ হয় সেই সময় কিন্তু অনিরুদ্ধ থাপাকে খোঁড়াতে খোঁড়াতে আর কি যেতে দেখা যায়, এবং মনে করা হচ্ছে একটা হ্যামস্ট্রিং ইনজুরি হতে পারে, যদিও সেই ব্যাপারে কনফার্মেশন নেই যে কি ইনজুরি লেগেছে, কতদিনের জন্য ছিটকে গিয়েছে। তবে যেখানে আর দুদিন বাদে ডার্বি, সেই সময় এরকম একটা ইনজুরি লাগাতে ডার্বিতে কিন্তু অবশ্যই অনিরুদ্ধ থাপা অনিশ্চিত হয়ে পড়েছেন। মেবি ডার্বিতে অনিরুদ্ধ থাপা খেলবে না। এই মরশুমে মোহনবাগানের হয়ে অনিরুদ্ধ থাপার ব্যাপারটা খারাপ যাচ্ছে, মানে যখন যখন ভালো ফর্মে আসছে তখন তখন ইনজুরি লাগছে। উড়িষ্যা ম্যাচে বোধহয় ইনজুরি লেগেছিল এর আগে, তার আগেটাই কিন্তু দুরন্ত খেলছিল অনিরুদ্ধ থাপা, এবং দেন আবার একটু ছন্দে আসতে সময় লেগেছে, দলে ফিরেছে, এবং শেষ দুটো ম্যাচ দারুণ। বিশেষ করে লাস্ট ম্যাচটা তো হায়দ্রাবাদের সঙ্গে ছিল, তার আগের যে ম্যাচটা ছিল তোমার পাঞ্জাবের সঙ্গে, যেখানে প্রথম থেকে কিন্তু মোহনবাগান অতটা সুবিধা মাঝমাঠে করতে পারছিল না, বাট অনিরুদ্ধ থাপা একা মাঝমাঠটা সামলাচ্ছিল। আগের দিন আপুইয়াকে ছাড়া দীপক তাংড়ি এসেছিল, যে মেনলি ডিফেন্সিভ দিকটাই দেখছিল, বাট তার পাশে অনিরুদ্ধ থাপা কিন্তু দারুণভাবে মাঝমাঠ সামলেছে, এবং মনে করা হচ্ছিল ডার্বিতে কিন্তু আপুইয়া এবং থাপা জুটি বেশ এফেক্টিভ হতে পারে, কারণ থাপা যে ফর্মে খেলছিল, তবে সেই সময় দাঁড়িয়েই থাপার এই ইনজুরিটা আনফর্চুনেট, এবং সেখানে মোহনবাগানের কাছে মাঝমাঠে অপশান কারা কারা পড়ে আছে। মোহনবাগান টিমের শক্তি হচ্ছে তাদের স্কোয়াড ডেপথ, কারণ থাপাকে রিপ্লেস করার জন্য আমরা যদি অপশান দেখি সেখানে দীপক তাংড়ি, অভিষেক সূর্যবংশী, ইভেন সাহাল আব্দুল সামাদ, অনেক অপশান চলে আসবে। বাট থাপা যে ইম্প্যাক্টে অ্যাজ এ নম্বর 8 রাখছিল, সেটা হয়তো রাখার মতো অপশান কম, কারণ দীপক তাংড়িকে আনলে সে মেনলি ডিফেন্সিভ মিডফিল্ডার, মাঝে মধ্যে এই মরশুমে দেখছি বেশ আপফ্রন্টে উপর দিকে পাস বাড়াচ্ছে, বাট সেটা দীপক তাংড়ির শক্তি না। দীপক তাংড়ি খেললে তাংড়ি সিডিএম হয়ে যাবে, নম্বর 8 বা মাঝমাঠ থেকে খেলা তৈরির দায়িত্ব কিছুটা সেক্ষেত্রে চলে যাবে কিন্তু আপুইয়ার ওপর। আপুইয়াকে একটু আমরা অ্যাডভান্স রোলে সেক্ষেত্রে দেখতে পেতে পারি। আরেকটা অপশান আছে অভিষেক সূর্যবংশী, যে দারুণ একটা রিপ্লেসমেন্ট কিন্তু থাপার হতে পারতো। অভিষেক কিন্তু মাঝমাঠে থাপার মতোই এফেক্টিভ হতে পারতো, বাট মলিনা এই মরশুম একদমই তাকে ট্রাস্ট করেনি এবং অভিষেককে দিয়ে স্টার্ট করাবে সেটা মনে হচ্ছে না, এবং সুযোগ না পেয়ে পেয়ে অভিষেকও হয়তো কিছুটা আন্ডার কনফিডেন্ট থাকবে। আর যদি মাঝমাঠে ক্রিয়েটিভিটি নিয়ে আসতেই হয়, সেখানে হয়তো মলিনা সাহালকে পুট করতে পারে। সাহালের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি আছে, বাট পার্টিকুলারলি নম্বর 8-এর যে জায়গাটা, সেই জায়গাতে সাহাল কিন্তু খুব একটা ভালো এখনো পর্যন্ত খেলতে পারেনি। গোয়া ম্যাচেও মনে আছে সাহাল কিন্তু ওই জায়গাটাতে স্ট্রাগল করছিল, এবং আজকে থাপা উঠে যাবার পর সাহালকে ওই জায়গাতে নিয়ে আসে, সাহালকে খেলালে কিন্তু সেটা 50-50 হয়ে যাবে। সাহাল ক্লিক করে গেলে দারুণ খেলতে পারে, ক্লিক না করলে ওটা কিন্তু মোহনবাগানের উইক পয়েন্ট হয়ে যেতে পারে। তো অনেকগুলো প্রশ্নের জায়গা কিন্তু রয়ে গেল Anirudh Thapa চোট পাওয়াতে। মেবি অভিষেকের স্টার্ট করার চান্স কম, সেখানে হয় আপুইয়ার পাশে সাহাল স্টার্ট করতে পারে অথবা আপুইয়ার পাশে তাংড়ি স্টার্ট করতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশানের সঙ্গে কোচ Jose Molina যেতে পারে। তবে গ্রেগ স্টুয়ার্টকে একটু নিচে থেকে খেলিয়ে সাহালকে নম্বর 10 ইউজ করা, গ্রেগ স্টুয়ার্টকে as a creative midfielder ball ধরে খেলার মতো পজিশনে ইউজ করা, সেটাও একটা থটস হতে পারে, বাট অত পরীক্ষা নিরীক্ষায় মনে হয় না মলিনা যাবে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সেটা কিন্তু একটা চিন্তার জায়গা রয়ে গেল। বাকি যদি আমরা মোহনবাগানের টিম নিয়ে কথা বলি, সেখানে ডিফেন্স লাইন নিয়ে তো কোনো প্রশ্নই নেই। সেখানে একদমই নিজেদের সেটেল ডিফেন্স লাইন মোহনবাগানের আছে, যেখানে গোলে বিশাল কাইথ, দুজন আর কি foreign centre back Tom Aldred এবং Alberto Rodriguez, right back Ashis Rai, left back Subhashis Bose, তারা তো খেলবে। এবং শুভাশিস এবং আশিসের উপর কিন্তু বড় দায়িত্ব থাকতে পারে, কারণ ইস্ট বেঙ্গলের উইঙ্গারদের মধ্যে বিষ্ণু কিন্তু রিসেন্টলি খুব ভালো ফর্মে আছে, এবং বিষ্ণু কোন দিক দিয়ে খেলবে সেটা একটা দেখার বিষয়। বাঁ দিক দিয়ে খেললে আশিস রাই তাকে কিন্তু সামলাতে হবে, ডান দিক দিয়ে খেললে কিন্তু সেখানে শুভাশিস বোসের উপর প্রেসার ক্রিয়েট করতে পারে। ইভেন মানে উইং চেঞ্জ করেও খেলতে পারে, কখনো ডান দিকে কখনো বাঁ দিকে, মেবি বিষ্ণুর সঙ্গে উল্টো দিকে মহেশ স্টার্ট করবে সেই জায়গাতে। তো দুজন সাইড ব্যাকের বড় দায়িত্ব থাকবে, এবং আলবার্তো রড্রিগেজ বা টম আলড্রেড বনাম দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস, সেটাও কিন্তু একটা ভালো লড়াই হতে পারে। তবে মোহনবাগানকে অ্যাকচুয়ালি মাঝমাঠের কন্ট্রোলটা নিতে হবে। ইস্টবেঙ্গলের এই সময় দুর্বল জায়গা হচ্ছে মাঝমাঠের জায়গাটা, সেখানে আপুইয়া থাপা একসাথে স্টার্ট করলে মোহনবাগানের পক্ষে ব্যাপারটা অনেক ইজি হয়ে যেত মাঝমাঠের কন্ট্রোল নেওয়ার ব্যাপারটা। বাট এখন একটু সেখানে প্রশ্নচিহ্ন থাকছে মাঝমাঠে। তো সেখানে আপুইয়া তো খেলবেই, আপুইয়ার পাশে হয় তাংড়ি অথবা সাহাল, যে কেউ স্টার্ট করবে সেটা আমরা এক্সপেক্ট করছি। বাকি দুটো উইংয়ে বাঁ দিক দিয়ে লিস্টন কোলাসোই স্টার্ট করবে। এবার লিস্টন কোলাসো এমন একটা প্লেয়ার, আগের দিন ম্যান অফ the match হওয়ার পরেও অনেক ফ্যান তার উপর রেগে গেছিল যে অতিরিক্ত সেলফিশ ফুটবল খেলছে, দরকারে পাস দিচ্ছে না। তবে দেখো, আমার মনে হয় লিস্টন আগের দিন ফার্স্ট হাফে কিন্তু পাস দেবার চেষ্টা করেছে, যখন সেকেন্ড হাফে আর কি মোহনবাগান 3-0 লিড পেয়ে গিয়েছে, লাস্টের দিকে কিন্তু বড্ড সেলফিশ খেলেছে। তো লিস্টন অ্যাকচুয়ালি ভীষণ ট্যালেন্টেড, লিস্টন বাঁদিকের উইং দিয়ে রীতিমতো দারুণ ফুটবল খেলছে, বাট সঠিক সময়ে মাঝে মধ্যে সঠিক পাস দিচ্ছে না, ওটাই একটা লিস্টনের সমস্যার জায়গা হয়ে আছে।
হোপফুলি এই ম্যাচে আরও কিছুটা বেশি আনসেলফিশ খেলতে পারবে এবং লিস্টনের জন্য সুযোগ অ্যাকচুয়ালি আসবে, কারণ রাইট ব্যাকের জায়গাতে যদি ইস্টবেঙ্গল আনোয়ারকে ইউজ করে সেটা হয়তো সব থেকে ভালো অপশান হতে পারে লিস্টনের এগেনস্টে। বাট আনোয়ারের ফিটনেস নিয়ে প্রবলেম, সেখানে নিশু কুমার অত বেশি ম্যাচ খেলেনি, ফলে কিন্তু লিস্টনের জন্য সুযোগ ওই দিক দিয়ে হবে। বাকি কিন্তু মোহনবাগানের রাইট উইংয়ে অবশ্যই মানভীর সিং ফিরবে এই ম্যাচে। এবং সেক্ষেত্রে যেটা প্রশ্ন থাকছে যে নম্বর 10 কি তাহলে গ্রেগ স্টুয়ার্ট স্টার্ট করবে, পসিবিলিটি আছে, এবং আপফ্রন্টে তাহলে ম্যাকলারেন নাকি কামিংস কে স্টার্ট করবে। এবার এই জায়গাটাতেই কিন্তু বড় প্রশ্ন, কারণ রীতিমতো কামিংস কিন্তু ভালো ফর্মে খেলছে, ম্যাকলারেনের থেকে কামিংসকে এখন অবধি এই মরশুম বেশি এফেক্টিভ লেগেছে। এবার ব্যাপারটা আমার যেটা মনে হয় যে কামিংসকে গত বছরের থেকে এই বছর বেশি এফেক্টিভ লাগার দুটো কারণ আছে। একটা তো পরিস্থিতি পরিবেশ প্লেয়ারদের সঙ্গে মানিয়ে নিয়েছে, ফলে তার জন্য ব্যাপারটা ইজি হচ্ছে। দ্বিতীয়ত গত বছর আমরা যেটা দেখেছিলাম যে জেসন কামিংস কিন্তু mainly as a proper number 9 খেলছে, দিমিত্রিয়স পেত্রাতোস কিন্তু উইথড্রল রোলটাই খেলছিল, বেশি মাঝ মাঠ থেকে বল ধরা বা বেশি অ্যাটাক ক্রিয়েট করা সবকিছু পেত্রাতোস করছিল। কামিংসের কাজটা ছিল গোল করা, তো সেই রোলটা কামিংস করে গেছে আগের বছর, ট্যাপ ইন করে হোক যা করে হোক অনেকগুলো গোল করেছে, বাট কামিংসের সেরা খেলা আমরা দেখিনি। মানুষের মনে এটাই প্রশ্ন ছিল যে এত টাকা দিয়ে আনা প্লেয়ার শুধুমাত্র ট্যাপ ইন করতে পারে, বাট সেটা এই মরশুম আমরা কামিংসের থেকে দেখছি। আর দেখছি তার কারণ হচ্ছে, কারণ জেমি ম্যাকলারেনকে Mohunbagan মেনলি প্রপার নম্বর 9 রোলটাই বেশিরভাগ সময় ইউজ করছে। জেসন কামিংস বেশিরভাগ সময় একটু পেছন থেকে খেলছে, বল ধরে খেলার সুযোগ পাচ্ছে। কামিংস এমন একটা প্লেয়ার যে কিন্তু বল ধরে খেলতে পছন্দ করে, কিছুটা হোল্ড করে খেলতে পছন্দ করে, বাঁ পাটা খুব ভালো, একটুখানি নিচের দিক থেকে ভালো পাস বাড়াতে পারছে। তো সব মিলিয়ে কামিংস যেহেতু মাঝে মধ্যে একটু পেছন থেকে খেলছে, ম্যাকলারেন খেলাতে উপরের দিকে, সেটা কিন্তু কামিংসের সেরা খেলাটা খেলার সুযোগ দিচ্ছে। এবং অপোনেন্ট সেন্টার ব্যাকেদের একদম যে সবসময় ধরে রাখা, সেটাও কামিংসকে ম্যাকলারেনের সঙ্গে যখন কামিংস আসছে অতটা ফেস করতে হচ্ছে না, বেশিরভাগ ডিফেন্ডারের ফোকাস ম্যাকলারেনের দিকেই থাকে। সেটা I think একটা বড় রিজন কামিংসকে আমরা অনেক বেশি এফেক্টিভ দেখছি। দেখবে বেশিরভাগ ক্ষেত্রেই কামিংস যখন সাবস্টিটিউট এসেছে তো সেখানে কিন্তু কামিংস মানে আদার্স স্ট্রাইকারদের সাপোর্টটা পেয়েছে। যখন Cummings as a proper number 9 start করেছে তখন হয়তো অতটা পায়নি। আগের দিনও কামিংস একটু উইথড্রল রোলে খেলছিল, একটু পেছন থেকে খেলছিল, সেই জন্য কিন্তু অনেক বেশি বল ধরে খেলার সুযোগ পেয়েছে, অনেক বেশি এফেক্টিভ হয়েছে। তো সেই জায়গাতে আমার মনে হয় যে পরীক্ষা নিরীক্ষার হয়তো দরকার নেই। অবশ্যই এই টেম্পটেশনটা থাকবে যে ম্যাকলারেনের থেকে বর্তমানে কামিংস খেলছে, তো কামিংসকে as a proper number 9 খেলানো, তার পেছন থেকে স্টুয়ার্টকে ইউজ করা, তবে সেটা যে একদম ক্লিক করবেই বলা মুশকিল, কারণ কামিংস যে রোলটাই এই মরশুম সাকসেস পাচ্ছে সেটা কিন্তু প্রপার নম্বর 9 নয়। সেখানে আমার মনে হয় যে ডার্বির মতো ম্যাচে পরীক্ষা নিরীক্ষায় যাওয়ার দরকার নেই খুব বেশি, সেখানে ম্যাকলারেনই as a number 9 start করুক পেছন থেকে। গ্রেগ স্টুয়ার্ট যদি একদম 100% ফিটনেসে চলে যায়, অবভিয়াসলি গ্রেগ স্টুয়ার্ট স্টার্ট করুক অ্যাজ এ নম্বর 10। তবে যদি ইনকেস গ্রেগ স্টুয়ার্ট নিজেদের 100%-এ না থাকে, অবশ্যই ফিট হয়ে গিয়েছে স্টুয়ার্ট এবং দিমিত্রি, তবে একদম 100% ফিটনেসে যেতে তো একটু সময় লাগে। সেখানে যদি কোচ মনে করে যে একটুখানি শেষ কিছু সময় ধরে খুব একটা গেম টাইম পায়নি, ফলে তাকে একটু বেঞ্চে রেখে স্টার্ট করবো, দিমিত্রিও বেঞ্চে থাকবে, সেখানে কিন্তু কামিংস আবার উইথড্রল রোলে বা অ্যাজ এ নম্বর 10 কিন্তু স্টার্ট করতে পারে, হাফ টাইম অবধি দেখতে পারে। যদি খুব একটা ক্লিক না করে সেখানে হাফ টাইমের পর কিন্তু স্টুয়ার্টকে নামাতে পারে। মলিনা সবই ঠিক আছে, চেঞ্জগুলো বড্ড লেটে করে, যদি মানে কামিংস স্টার্ট না করে, স্টুয়ার্ট এবং ম্যাকলারেন স্টার্ট করে, এবং যদি মোহনবাগান গোল না পায় সেখানে 60 মিনিট বা 65 মিনিটের মাথায় কামিংসকে নামিয়ে গোল করার চেষ্টাটা করতে হবে। বাট মলিনা বড্ড বেশি ওয়েট করে ফেলে, 75 মিনিট 80 মিনিটে গিয়ে চেঞ্জগুলো করে, 10-15 মিনিটই দেয়। এবার সবসময় যে 10-15 মিনিটে ম্যাচের রং পাল্টানো সম্ভব সেটা হয়তো নয়। তো এই একটা জায়গায় আমার মলিনার স্ট্র্যাটেজিতে একটুখানি মানে মনে হয় যে একটু আগে চেঞ্জগুলো করতে পারে। বাকি দেখা যাক, সেখানে আপফ্রন্টে আমি তো এক্সপেক্ট করছি অ্যাজ এ নম্বর 9 ম্যাকলারেনই স্টার্ট করছে ডার্বিতে, এবং তার পেছন থেকে পুরোপুরি ফিট থাকলে স্টুয়ার্টই স্টার্ট করবে, অথবা কামিংসও কিন্তু স্টার্ট করতে পারে যদি স্টুয়ার্ট একদম নিজের 100%-এ না থাকে। পেত্রাতোস বেঞ্চেই থাকবে, অ্যাজ এ সাবস্টিটিউট কিন্তু দরকারে আসতে পারে। তো আমার মনে হচ্ছে কিন্তু মোহনবাগান এই ডার্বিতে এরকম লাইন আপ নিয়ে যেতে পারে। দুটো জায়গা নিয়ে প্রশ্ন থাকছে, একটা হচ্ছে আপুইয়ার পাশে কে, সাহাল নাকি দীপক তাংড়ি, আর একটা হচ্ছে ম্যাকলারেনের পেছন থেকে কে খেলবে, কামিংস নাকি গ্রেগ স্টুয়ার্ট। বাকি মোটামুটি টিম কিন্তু সেটেল আছে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় মোহনবাগানের জন্য আদর্শ প্লেইং 11 ডার্বিতে কি হতে পারে, মিডফিল্ডে থাপার জায়গায় কাকে ইউজ করলে বেটার হয়, তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।